হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখে হয়তো বুঝতে পারছেন কি দেখাতে যাচ্ছি। আমি কেক বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। দেখেন একটা খালি বাটিতে এখন আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে নিচ্ছি 2 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম 1 চা চামচ সোডা, দিয়ে দিলাম 2 চা চামচ ভ্যানিলা পাউডার, দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এই ময়দাটা যদি আপনারা ছেলে নেন তাহলে কেকটা একটু ভালো হবে, স্পঞ্জি হবে এবং কি ফিনিশিং ভালো দেখাবে। দিয়ে দিলাম আমি 2 চা চামচ গুঁড়ো দুধ, একটু নেড়ে দিচ্ছি। নিয়ে নিলাম 4টা ডিম, দিয়ে দিচ্ছি চিনি, অল্প একখানা চিনিকে একটু একটু করে চিনি দিবেন। একসাথে চিনি দিলে আপনি চিনিটা কচকচানি থাকে যায়, তাই আমি সবসময় বিট করার সময় একটু একটু চিনি দিই। আমার কেকের ফর্মটা হয়ে গেছে, এখন আমি ময়দাটা মিশিয়ে নিব। ময়দা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে মিক্স করতে হবে। আসলে গাইস আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, বা আমি নতুন ইউটিউবার, এই জন্য আমি গুছিয়ে কথা বলতে পারি না। কোনো সমস্যা হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দিয়ে দিলাম আমি একটু উষ্ণ গরম দুধ, আবার আমি ময়দা দিয়ে আবার উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। এভাবে আমি মেখে নিচ্ছি। আসলে আমি এক হাত দিয়ে কেক বানাই, অন্য হাত দিয়ে আপনার ভিডিও করি, এটাতে আমার অনেকটা কষ্ট হয়ে যায় ভিডিওটা বানাতে। এই যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ সয়াবিন তেল, আর একটু দিয়ে দিলাম, মনে হচ্ছে 1 কাপ দিলে কম হবে।
শখের বসে ভিডিও বানাতে হয় মেয়ের জন্য, মেয়ের আবদার যে ভিডিও বানাতে হবে। এখন আমি দিয়ে দিলাম একটু লেবু। লেবুটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, লেবু না দিলেও হবে। আর দিয়ে দিলাম লেবুর খোসা, দিলে একটু গ্রান করে ভালো লাগে, এই জন্য দেওয়া এটা, না দিলেও হবে, আমার কাছে ভালো লাগে তাই আমি দিলাম। যে দেখেন আমার <clears throat> এটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি একটা মোল্ডে তেল ব্রাশ করে নিচ্ছি। আজকে শেপ মোল্ড নিলাম আমি। দিয়ে দিলাম সব মিশ্রণটা। দিয়ে দিচ্ছি বাদাম কুচি, দিয়ে দিলাম চেরি ফল। যাদের বাসায় আছে তারা দিবেন, যাদের বাসায় নেই তারা না দিলেও হবে। এটা আমার বাসায় আছে তাই আমি দিচ্ছি। তাছাড়া মনটা অনেক ভালো বাসে, এগুলো দিলে ভালো হয়। দিয়ে দিলাম চুলার মধ্যে একটা হাঁড়ি, হাঁড়িতে আগে একটা স্ট্যান্ড বসিয়ে গরম হতে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কেকের মিশ্রণটা, একটু রেখে দিচ্ছি। আমার কেকটা হইতে 45 মিনিট লেগেছে। 45 মিনিট পরে আমি ঢাকনাটা উল্টে নেব। যে দেখেন আমার কেকটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। কেকটা হইতে আমার 45 মিনিট লাগছে। দেখেন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। কেকটা আমি কেটে নিচ্ছি।
দেখেন কতটা বড় হয়েছে কেকটা। ভিডিওর মধ্যে ছোট দেখা যাচ্ছে, এতটা ছোট না, কেকটা অনেক বড়। দেখেন আমি পিস করে নিচ্ছি কেকটাকে, কতটা সুন্দর হয়েছে দেখেন, কতটা লোভনীয় লাগছে কেকটা। তো গাইস, আমার কেকটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার কেকটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।